এক ছিল শহর, নাম তার হ্যামিলন। শহরটি ছিল খুব সুন্দর ও শান্তিপূর্ণ। লোকজন একে অপরকে সাহায্য করত, সবাই মিলেমিশে বসবাস করত। কিন্তু হঠাৎ একদিন শহরে দেখা দিল এক ভয়ঙ্কর সমস্যা। শহরটি ইঁদুরে ভরে গেল। ইঁদুরগুলো মানুষের ঘরে ঢুকে খাবার খেয়ে ফেলত, কাপড় কেটে দিত, বই চিবিয়ে দিত, এমনকি তারা বিছানায় পর্যন্ত উঠে যেত। হ্যামিলনের মানুষজন খুব দুশ্চিন্তায় পড়ে গেল। অনেক ওষুধ আর ফাঁদ দিয়েও ইঁদুরদের ঠেকানো গেল না। শহরের রাজা একদিন ঘোষণা দিলেন,
যে আমাদের শহরকে ইঁদুর থেকে মুক্ত করবে, তাকে আমরা 1000 স্বর্ণমুদ্রা পুরস্কার দেব।
একদিন শহরে এসে হাজির হলো এক রহস্যময় লোক। তার পরনে ছিল রঙিন পোশাক আর হাতে একটি বাঁশি। তিনি রাজার সামনে গিয়ে বললেন,
আমি পারব ইঁদুরদের দূর করতে, কিন্তু পুরস্কার হিসেবে চাই 1000 স্বর্ণমুদ্রা।
রাজা ও শহরের সবাই খুশি হয়ে বলল, ঠিক আছে, তুমি কাজ শেষ করো, আমরা তোমাকে পুরস্কার দেব। লোকটি শহরের মাঝখানে গিয়ে তার বাঁশিতে এক আশ্চর্য সুর বাজাতে শুরু করল। কি অবাক কাণ্ড! শহরের সব ইঁদুর সেই সুর শুনে তার পেছনে পেছনে ছুটে চলল। লোকটি হেঁটে হেঁটে শহরের বাইরে চলে গেল। তারপর ইঁদুরগুলোকে নিয়ে গেল নদীর ধারে। সেখানে সবাই পানিতে পড়ে ডুবে গেল। শহরটি হয়ে উঠল আবার শান্ত। লোকটি রাজার কাছে গিয়ে বলল,
আমি কাজ শেষ করেছি, এখন আমাকে আমার পুরস্কার দিন।
কিন্তু লোভী রাজা তখন কথা রাখল না। সে বলল,
তুমি তো শুধু বাঁশি বাজিয়েছ, এতে 1000 স্বর্ণমুদ্রা দেওয়ার কিছু নেই। আমরা তোমাকে 100 মুদ্রা দিতে পারি।
লোকটির রাজার কথা শুনে খুব রাগ হল। সে বলল,
আপনারা যদি কথা না রাখেন, তবে আমি আপনাদের শাস্তি দেব।
কিন্তু কেউ তার কথা কানে নিল না। রাজা আর শহরের লোকজন হাসতে লাগল। তখন সেই বাঁশিওয়ালা আবার বাঁশি বাজাতে শুরু করল। তবে এবার সুর ছিল একেবারে অন্যরকম। এবার সেই সুর শুনে শহরের সব শিশু ঘর থেকে বেরিয়ে এলো। তারা সবাই বাঁশিওয়ালার পেছনে পেছনে হাঁটতে লাগল। রাজা, বাবা মা সবাই হতবাক। কেউই শিশুদের থামাতে পারছিল না। বাঁশিওয়ালা শিশুদের নিয়ে হেঁটে চলে গেল পাহাড়ের দিকে।
হঠাৎ পাহাড় ফেটে গেল, আর সব শিশু ভেতরে ঢোকার জন্য হাঁটতে লাগল। তারপর পাহাড় আবার বন্ধ হয়ে গেল। শহরের লোকজন কান্নায় ভেঙে পড়ল। তারা অনুতপ্ত হল, রাজার বিরুদ্ধে রাগে ফেটে পড়ল। তারা বুঝতে পারল কথা রাখার গুরুত্ব কত বড় আর লোভ কত ভয়ঙ্কর। এই ঘটনার পর শহরের মানুষ প্রতিজ্ঞা করল, আমরা কখনো কারো সঙ্গে প্রতারণা করব না। কথা রাখাই মানবিকতার বড় নিদর্শন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।